লম্বা লম্বা চুল এবং মুখ ভর্তি দাড়ি, এটাই তো Yash এর সিগনেচার লুক। আর এই লুকসেই তো আমরা Yash কে দেখে অভ্যস্ত। তবে সম্প্রতিতে কিন্তু চিরাচরিত লুকসে খানিকটা পরিবর্তন এসেছে Yash এর। হঠাৎ নিজের লুকসের বদলটা কি নেহাতি কাকতালীয় ছিল, নাকি এর পিছনে রয়েছে কোনো রকম কারণ? অবশেষে সত্যিটা উদ্ঘাটন হলো, Yash এর লুকসটি নাকি তার আসন্ন ফিল্ম টক্সিকের জন্য। এই সত্যটা উদ্ঘাটন করেছেন Yash এর হেয়ার স্টাইলিস্ট আলেকজান্ডার বিজয়কান্ত। অপরদিকে টক্সিক ফিল্মের কাজকে জয়েন করেছে বলিউডের অভিনেত্রী Tara sutaria. Tara sutaria এই ফিল্মে দ্বিতীয় ফিমেল লিড হিসেবে জয়েন করেছে এই টক্সিকের কাস্টকে। Tara sutaria ছাড়াও এই ফিল্মে লিড রোলে দেখা যাবে কিয়ারা আদবানিকে এবং ফিল্মে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে হুমা কুরেশিকে। এবং এছাড়াও Yash এর দিদির চরিত্রে দেখা যাবে স্বনামধন্য দক্ষিণ ভারতের অভিনেত্রী নয়নতারাকে। এবার আসা যাক যে টক্সিক টক্সিক আমরা বলছি, সেই টক্সিক ফিল্মের স্টোরিটা কি। আসলে 1950 সাল থেকে 1970 সালের সময়কালের মধ্যেকার ড্রাগ মাফিয়াদের কাহিনীকেই তুলে ধরা হবে এই Yash এর টক্সিক ফিল্মে। এবং এই টক্সিক ফিল্মে Yash কে দেখা যাবে এক স্টাইলিশ গ্যাংস্টারের রূপে। অবশেষে বাগবিতণ্ডা ভুলিয়ে আবার শুরু হলো Pushpa 2 এর শুটিং। রামোজি ফিল্ম সিটিতে শুরু হয়েছে Pushpa 2 এর শুটিং। যদিও এই শুটিংয়ে কিন্তু Allu arjunকে আপনারা শ্যুট করতে দেখবেন না। ফাহাদ ফাসিলকে অনেক দিন ধরে এই ফিল্মের শুটিং করতে দেখা যায়নি বা শুটিং করছিলেন না তিনি, তাই তার পোর্শনের শুটিং দিয়েই শুরু হচ্ছে আবারও বা রিজিউম করা হচ্ছে আবারও Pushpa 2 এর শুটিংটি। Allu arjun পরের মাসেই নাকি জয়েন করবেন Pushpa 2 এর টিমকে, এমনটাই শোনা যাচ্ছে। রূপালী পর্দাতে আবারও ফিরতে চলেছে ডেভিল। স্বনামধন্য এক নিউজ পোর্টালের আর্টিকেল থেকে যা জানা যাচ্ছে, কিকের অসামান্য সাফল্যের পর এবার Kick 2 আসতে চলেছে। এই ফিল্মের স্ক্রিপ্ট নিয়ে কিন্তু এখনও কাজ চালিয়ে যাচ্ছেন ফিল্মের পরিচালক এবং প্রযোজক সাজিদ নাদিওয়ালা। যতদূর সম্ভব খবর পাওয়া যাচ্ছে, ফিল্মের শুটিং কিন্তু পরবর্তী বছরে শুরু হবে। বর্তমানে সিকান্দার ফিল্মের জন্য শুটিং করছেন রশ্মিকা মান্দানার সঙ্গে Salman Khan.